আপনারা কি জানেন দু হাজার পঁচিশে যে কুম্ভ মেলাটা হচ্ছে সেটা কি ধরনের কুম্ভ মেলা? আসুন আমরা জেনে নিই। কুম্ভ মেলা তিন ধরনের হয়, অর্ধকুম্ভ, পূর্ণকুম্ভ এবং মহাকুম্ভ। অর্ধকুম্ভ কোনটা? অর্ধকুম্ভ হচ্ছে সেটা যেটা প্রতি ছ বছর অন্তর হয়, সেটাকে আমরা বলি অর্ধকুম্ভ। পূর্ণকুম্ভ কোনটা? যেটা প্রতি বারো বছর অন্তর হয়, সেটাকে আমরা বলি পূর্ণকুম্ভ। আর মহাকুম্ভ কোনটা? যেটা প্রতি একশো চুয়াল্লিশ বছর অন্তর হয়, সেটাকে আমরা বলি মহাকুম্ভ।
আচ্ছা, ছয়, বারো অথবা একশো চুয়াল্লিশ বছর পরে কেন পালিত হয় এই কুম্ভ মেলা? তার পিছনে রয়েছে আরেকটি গল্প। আমাদের বৃহস্পতি গ্রহ সূর্যকে প্রদক্ষিণ করতে সময় নেয় বারো বছর, অর্থাৎ বারো বছরে একবার সূর্যকে প্রদক্ষিণ করে। তার জন্য বারো বছর পরে পালিত হয় পূর্ণ কুম্ভ মেলা। আর বৃহস্পতি গ্রহ বারোটি রাশিকে প্রদক্ষিণ করতে সময় নেয় বারো ইন্টু বারো, অর্থাৎ একশো চুয়াল্লিশ বছর। আর তাই একশো চুয়াল্লিশ বছর অন্তর পালন হয় মহাকুম্ভ মেলা। আর আমাদের দু হাজার পঁচিশ সালের এই মহাকুম্ভ মেলা এই জন্য এতটাই গুরুত্বপূর্ণ, তার কারণ আমরা আমাদের জীবদ্দশায় এই একশো চুয়াল্লিশ বছর অন্তরের মহাকুম্ভ মেলা একবারই আমরা এর সাক্ষী হতে পারবো।
আসুন জেনে নিই এই কুম্ভ মেলার পেছনে থাকা পৌরাণিক কাহিনীর মাধ্যমে। একবার কি হয়েছিল, দুর্বাসা মুনি ইন্দ্রের সাথে সাক্ষাৎ করতে স্বর্গতে গিয়েছিল। সেখানে গিয়ে দেবরাজ ইন্দ্রকে একটা মালা দিয়েছিল উপহার হিসেবে। দেবরাজ ইন্দ্র সেটা স্নেহবশত তার যে ঐরাবত রয়েছে, তার যে হাতি ঐরাবত, ঐরাবতের গলায় পরিয়ে দিয়েছিল। কিন্তু ঐরাবত কি করেছিল, সেটা মাটিতে ফেলে দিয়েছিল। এতে দুর্বাসা মুনি অত্যন্ত ক্রোধের মধ্যে অভিশাপ দিয়েছিল যে দেবরাজ ইন্দ্রকে স্বর্গ ছাড়া হতে হবে। এর কারণে কিছুদিন পরে কি হলো, অসুরেরা স্বর্গরাজ্য আক্রমণ করলো এবং দেবরাজ ইন্দ্র সহ সমস্ত দেবতাদের স্বর্গ থেকে বিতাড়িত করলো। পরাজিত দেবতারা তখন ভগবান বিষ্ণুর কাছে গেল এর সমাধানের জন্য। তখন ভগবান বিষ্ণু বললেন যে তোমরা সমুদ্র মন্থন করো, সমুদ্র মন্থনের ফলে তোমরা অমৃত লাভ করবে এবং সেই অমৃত তোমরা যদি পান করো তাহলে তোমরা অসুরদের পরাজিত করে আবার পুনরায় স্বর্গরাজ্য দখল করতে পারবে। এর ফলে অসুর এবং দেবতারা মিলে করলো সমুদ্র মন্থন।
দেবতা ও অসুররা মিলে শুরু করে সমুদ্র মন্থন বাসুকী নাগের সহায়তায়। আর এই সমুদ্র মন্থনে প্রথমে কি উঠে আসে জানো? উঠে আসে বিষের ভাণ্ড। আর এই বিষের ভাণ্ড সবাই গ্রহণ করতে অস্বীকার করে। সবশেষে এই বিষের ভাণ্ড স্বীকার করে আমাদের মহাদেব, যার জন্য মহাদেব এই বিষ নিজের গলায় ধারণ করে, আর তার জন্যই তার নাম নীলকণ্ঠ। এরপর কিছুক্ষণ পরে উঠে আসে সমুদ্র মন্থনে আমাদের অমৃতের ভাণ্ড। অমৃতের ভাণ্ড উঠে আসার পরে সেই অমৃতের ভাণ্ড নিয়ে দীর্ঘ বারো দিন লড়াই চলতে থাকে দেবতা ও অসুরদের মধ্যে। শেষে দেবতারা এই অমৃতের ভাণ্ড রক্ষার দায়িত্ব দেয় চারজনের ওপরে। তারা হলেন সূর্যদেব, দেবগুরু বৃহস্পতি, চন্দ্রদেব ও শনিদেব।
মনে করা হয় যে অমৃতের কলসি থেকে চার জায়গায় অমৃতের ফোঁটা পড়েছিল। আর এই চারটি জায়গা হলো গঙ্গা, যমুনা, সরস্বতীর মিলনস্থল প্রয়াগরাজ, শিপ্রা নদীর পাশে অবস্থিত উজ্জয়িনী, গোদাবরী নদীর তীরে অবস্থিত নাসিক এবং গঙ্গা নদীর তীরে অবস্থিত হরিদ্বার। আর এই চার জায়গাতেই পালন হয় আমাদের কুম্ভ মেলা।
দু হাজার পঁচিশ সালের কুম্ভ মেলাটি এবারে হচ্ছে প্রয়াগরাজ, যেখানে ভারতের বিভিন্ন প্রান্ত থেকে কোটি কোটি মানুষ আসেন পুণ্য লাভের আশা। কথিত আছে এখানে স্নান করলে বহু জন্মের পাপ ক্ষয় হয়ে থাকে।
আর এই কুম্ভ মেলার জনপ্রিয়তার পেছনে রয়েছে অনেক ঐতিহাসিক কারণ, সেটি জানতে হলে দেখতে হবে আমাদের পরবর্তী ভিডিও
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন।
এবং শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার।